isf এবং বামেদের সমঝোতার কাঁটা হয়ে দাঁড়িয়েছে শ্রীরামপুর, এমনটাই বুধবার isf এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর মুখের যে কথা সেটাকে স্পষ্ট, এবং যার মধ্যেই এই যে পরিস্থিতি তার মধ্য দিয়েই কিন্তু আজকে আরও রাজ্যে বেশ কিছু আসনে প্রার্থী ঘোষণা করতে চলেছে isf. আপনারা জানিয়ে রাখি যে এই লোকসভা নির্বাচনে isf তারা লড়াই করছে এবং আপনারা জানেন যে কয়েক সপ্তাহ আগেই আটটি আসনে isf প্রার্থী ঘোষণা করেছিল এবং আজ দ্বিতীয় দফায় রাজ্যের বেশ কিছু আসনে প্রার্থী ঘোষণা করতে চলেছে isf. প্রথম দফায় আপনারা জানেন যে আটটি কেন্দ্রে ঘোষণা করা হয়েছিল, তার মধ্যে সিপিএম ও কংগ্রেসের প্রার্থী আছে এমন কিছু আসনেও আমরা দেখেছিলাম isf প্রার্থী দিয়েছিল। এবং isf এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বুধবার তিনি বলেছেন যে ফুরফুরায় দলের প্রধান কার্যালয় থেকেই আজ বৃহস্পতিবার সন্ধ্যায় সাতটা নাগাদ আরও কিছু আসনে প্রার্থী তালিকা ঘোষণা করা হবে এবং জোট যদি কংগ্রেস সিপিএম করতে না চায় তাহলে কিন্তু বিজেপি ও তৃণমূলকে আটকাতে আমাদেরই লড়াই করতে হবে, অর্থাৎ isf একাই লড়বে, একলা চলো যে নীতি সেই নীতি মেনে চলবে, এমনটাই কিন্তু isf বিধায়ক নওশাদ সিদ্দিকীর মুখ থেকে শোনা গিয়েছে।
তা সিপিএম, কংগ্রেস, isf এখনো জোট হয়নি, জোট কি ভবিষ্যতে হতে পারে?
দেখুন, আমি এখনো পজিটিভ আছি। এত খারাপ লাগছে, এত সমালোচনা হচ্ছে, তারপরেও বলছি বৃহত্তর স্বার্থে আমরা চাইছি না তৃণমূলের ওপরে বিক্ষুব্ধ ভোট কোনোভাবেই একটা বিজেপিতে যাক।
এই জোটটা কার জন্য প্রতিনিয়ত?
আমরা সবসময় চাইছি বিজেপিকে যত ভোট কম এখান থেকে রাজ্য থেকে দেওয়া যায়, অর্থাৎ এখান থেকে যতটা তাড়াতাড়ি হারানো যায়, সাথে সাথে এই রাজ্যে বিজেপিকে যারা নিয়ে এসেছে সেই তৃণমূলকে যাতে হারানো যায় হারানো যায়, সেই জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি।
এই জোটের বাধার সম্মুখীন হচ্ছে কারা?
দেখুন, জোটের বাধা কারা হচ্ছে নিশ্চিতভাবে বুঝতে পারছেন, তারা চাইছেন না যারা তিন চারে কারা আটকে আছে। আমরা তো কুড়ি থেকে চোদ্দ, চোদ্দ থেকে বারো, বারো থেকে আট, আট থেকে নয়, বারো থেকে দশ, দশ থেকে আট, ইভেন সাত পর্যন্ত এসে দাঁড়িয়ে যাচ্ছি। আর কতটা স্যাক্রিফাইস করবো আমরা?
দাদা, আজকে বিধায়ক শওকত মোল্লা যেটা বলেছেন যে ডায়মন্ড হারবারে বিরোধীরা প্রার্থী দিতে ভয় পাচ্ছেন, হারার ভয়তে, কি বলবেন এই নিয়ে?
আর দেখুন, ব্যাপারটা হচ্ছে উনার মুখে তো আর গণতন্ত্রের বুলি শোনা যায় না। হারার ভয়ে ভয় পাচ্ছে, কি সময় কথা বলবে সেটা সময়ের সাথে সাথে হবে। তবে উনি কি হার জিতে বিশ্বাসী? শওকত মোল্লা সাহেব তো গণতান্ত্রিক বিশ্বাসী নয়, উনি তো ভোট লুটে বিশ্বাসী, উনি তো মারামারিতে বিশ্বাসী, উনি তো বোম বাঁধে মমতা ব্যানার্জি সার্টিফিকেট দিয়েছে সেইটা তো উনি বিশ্বাসী। ওনাকে তো National Human Rights Commission notorious criminal বলেছে, এটা তো উনি, ওনার দ্বারা এই গণতন্ত্রের বুলি ওনার মুখ থেকে মানা।
আপনি কি ডায়মন্ডে দাঁড়াচ্ছেন?
দেখুন, আমার অবস্থান তো অনেক আগে ক্লিয়ার করেছি, সেই আজ থেকে ছ মাস আগে আমি দাঁড়ানোর জন্য প্রস্তুত আছি।
কিন্তু দেখা যাচ্ছে যে এই যে শ্রীরামপুর লোকসভা যে কেন্দ্র সেখানে কিন্তু তাদের দাবি থেকে না সরাই এই সমঝোতার যে আশা, সেই আশা কার্যত কিন্তু বামেরা ছেড়েই দিয়েছে এবং এই পরিস্থিতির মধ্যে আজকে কিন্তু নওশাদ সিদ্দিকীরা তারা আরও বেশ কয়েকটি আসনে প্রার্থী ঘোষণা করতে চলেছে। অন্যদিকে আপনারা জানেন যে Diamond Harbour লোকসভা কেন্দ্র এখনও কিন্তু কোনো স্বীকৃত দল অর্থাৎ বিজেপি, সিপিএম তারাও কিন্তু এখনো পর্যন্ত প্রার্থী খুঁজে পাচ্ছে না এবং অনেক আগে থেকেই নওশাদ সিদ্দিকী বলেছিলেন যে দল চাইলে Diamond Harbour লোকসভা কেন্দ্র থেকে তিনি প্রার্থী হতে আগ্রহী রয়েছেন, কিন্তু সেই বিষয় নিয়েও কিন্তু এখনো কোনো টু শব্দ করছেন না isf বিধায়ক। অর্থাৎ এই পরিস্থিতির মধ্য দিয়ে আজকে আরও বেশ কিছু আসনে isf প্রার্থী ঘোষণা করবে এবং তার মধ্যে যাদবপুর যেমন রয়েছে, পাশাপাশি Diamond Harbour লোকসভা কেন্দ্র, সেখান থেকেও আজকে প্রার্থী প্রার্থী ঘোষণা করতে পারে isf এবং Diamond Harbour লোকসভা কেন্দ্রে কি isf isf এর প্রার্থী নওশাদ সিদ্দিকী হবেন, সেটা কিন্তু এখনো ধোঁয়াশার মধ্যে রয়েছে এবং আজকে দ্বিতীয় দফার প্রার্থী তালিকায় সেই ধোঁয়াশা কাটতে চলেছে। তবে এই isf এর সঙ্গে সিপিএম এর যে সমঝোতা সেটা কাটা হয়ে দাঁড়িয়েছে এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। তবে দীপ্সিতা ধর সিপিএম এর প্রার্থী, তিনি বলেছেন যে এখনো পর্যন্ত উচ্চ নেতৃত্ব দুই দলের isf এবং সিপিএম এর তারা আলোচনা চালিয়ে যাচ্ছে। আশা করা যাচ্ছে নির্বাচনের আগে সমস্ত কিছু মিটে যাবে এবং তারা ইউনাইটেড হয়ে লড়াই করবেন।
isf এর যে স্ট্যান্ড পয়েন্ট, তারা তো শ্রীরামপুর থেকে সরতে চাইছে না, সেক্ষেত্রে আপনারা পরবর্তীর জন্য কি ভাবছেন?
দেখো, আমরা এখনো আশা করব, কমরেডদের মধ্যে কথা হচ্ছে, দুই দলেরই উচ্চ নেতৃত্ব এখনো কথা বলছেন। Will hope যে সমস্ত কিছু মিটে যাবে এবং নির্বাচনের আগে আমরা ইউনাইটেড।
এখন দেখার কতটা ইউনাইটেড হয়ে লড়াই হয় এবং Diamond Harbour লোকসভা কেন্দ্র থেকে isf বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি প্রার্থী হন নাকি, আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।